হাতে একদিনের ছুটি, কোথায় কাটাবেন ভাবছেন? আপনার ভাবনার অবসান হলো পশ্চিমবঙ্গ সরকারের এই অনন্য সুন্দর Tourism Property, যেখানে আপনি পেয়ে যাবেন দুর্দান্ত প্রকৃতির মাঝে অসাধারণ বিলাসবহুল আতিথেয়তা, তিস্তা নদীর টাটকা মাছের স্বাদ আর বিশালাকার তিস্তার পাড়ে অলস বিকেলে চুপচাপ সময় কাটানোর দারুণ সুযোগ। তাহলে আর দেরি কিসের, ঘুরে নেওয়া যাক এই দারুণ সুন্দর ট্যুরিজম প্রপার্টির আনাচে কানাচে। তিস্তা ব্যারেজের ঠিক তীরে অবস্থিত গজলডোবা। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে দূরত্ব 30 কিলোমিটার। নিউ জলপাইগুড়ি স্টেশন বা তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকে অটো বা ছোটো গাড়ি পাওয়া যায় এ পথে। সময় লাগবে মোটামুটি ঘন্টাখানেক। আর নিজের গাড়ি থাকলে তো কথাই নেই, ফুলবাড়ি হয়ে সোজা চলে আসুন গজলডোবা রোড ধরে, সময় লাগবে 45 মিনিট মতো। এখানেই গড়ে উঠেছে পশ্চিমবঙ্গ সরকারের দুর্দান্ত Tourism Property ভোরের আলো।
গজলডোবাতে ভোরের আলো Tourism Property-তে। তো এখানে আমরা রুম দেখতে যাচ্ছি। তো এখানে টোটো সার্ভিস আছে, এই টোটো করে আমাদের রুম দেখাতে নিয়ে যাচ্ছে। এখানে চার রকমের রুমের ক্যাটাগরি আছে, অনেক দূরে দূরে ছড়ানো বলে এখানে টোটো সার্ভিস করা হয়েছে। তো ভালোই লাগছে, বেশ খুব সুন্দর চারিপাশটা পরিবেশ, বিশাল এরিয়া নিয়ে এই টোটো করে আমরা রুম দেখতে যাচ্ছি।
সরকারি প্রপার্টি যে এত ভালো ও ওয়েল মেনটেন হতে পারে এখানে না এলে বিশ্বাস হবে না।
এদিকে কিছু
রিসেপশন থেকেই টোটো পেয়ে যাবেন, সেই টোটো করে পুরো প্রপার্টি ঘুরে ঘুরে দেখে নিন আর আপনার বাজেট ও পছন্দ অনুযায়ী রুম সিলেক্ট করে নিন। ভারতবর্ষের বিভিন্ন স্টার ক্যাটাগরির রিসর্টে এরকম পরিষেবা পেয়েছি আগে, তবে এখানে এসে পাবো একদমই আশা করিনি।
এটা লেকের পাশে, টিভি থেকে আরম্ভ করে সব কিছু আছে। বাহ, এটাকে কি ক্যাটাগরি বলছে?
এটা lake side.
Lake side category আছে। বাহ, বিশাল বড় বাথরুম। এটা রুম রেট কত বললে? 2500 প্লাস ট্যাক্স, 12% ট্যাক্স হবে। হ্যাঁ, এখানে মোট চারটে আছে, এই সেম ক্যাটাগরির রুম এখানে চারটে আছে। আচ্ছা, ফোন করলে টোটো পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এটা কি রুম ক্যাটাগরি? ডুপ্লেক্স। আচ্ছা, এই সিঁড়ি উপরে উঠে গেল, ওপরে একটা রুম আছে। এই টোটালটা 3200, নিচেরটা 3200 আর ওপরেরটা 3600।
না, টোটালটা না, নিচেরটা 3600।
ও, এটা হচ্ছে আমরা ডুপ্লেক্সের ওপরের রুমটায় যাচ্ছি।
এটা ডুপ্লেক্সের ওপরে রুম, একই রকম রুম, সেম সেম রুম, কিন্তু দোতলায়।
সেম।
এটা স্যার এখান থেকে।
এটা হচ্ছে 3600 প্লাস ট্যাক্স, তাই তো? হ্যাঁ, ব্যালকনি দোতলা, ওই নিচেরটারই এটা ওপরের রুম। এখান থেকে ভিউ টিউগুলো খুব সুন্দর পাওয়া যাবে, তাই হয়তো রেটটা বেশি। এই হচ্ছে বাইরের ভিউ। তোমার নাম কি ভাই?
আমার নাম রাকেশ।
রাকেশ। রাকেশ আমাদের সব দেখাচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে, খুব ভালো ছেলে। টোটো করে ঘোরাচ্ছে, প্লাস সব রুমে ঘোরাচ্ছে। রুমগুলো সত্যিই খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ রে, যাচ্ছি, পরপর যাচ্ছি, সিরিয়ালি যাচ্ছি।
হুম, না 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 না, এবার 2900টায় যাচ্ছি মনে হয়। আচ্ছা, এবার আমরা এলাম, এটা কি ক্যাটাগরি?
এটা সুইট স্যার।
এটা সুইট। আচ্ছা, এটা রেট 3600।
এটা স্যার 3600।
ওকে, প্রত্যেকটা এরকম কটেজ আছে, single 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 cottage. খুব সুন্দর। এখানে একটা সুন্দর একটা বসার জায়গা, শোয়াও যাবে। এটা একটা সিটিং এরিয়া। এইটা হচ্ছে বেডরুম। বাহ, ভেরি গুড, খুব সুন্দর। এদিকে ব্যালকনি আছে। এখানে এরকম সমস্ত সুইটগুলো পরপর রয়েছে। এই যে সুইটগুলো সমস্ত পরপর আছে। আর কি ক্যাটাগরি আছে?
আর একটা আছে স্যার, ওই ওল্ড কটেজ।
আচ্ছা চলো দেখি।
এটা কাছেও আছে মনে হয় না?
হুম, এটা রেস্টুরেন্ট। হ্যাঁ হ্যাঁ, এইগুলো হচ্ছে ওল্ড কটেজ। হ্যাঁ, এটা কি বলছে? Old cottage,
Old sir, AC cottage এটা স্যার।
AC cottage. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেট কি আছে? 2900 plus tax. 2900 plus tax.
না স্যার, ওটা এমনি জানলা।
বসার ব্যবস্থা করা আছে। হ্যাঁ,
ফেসিলিটিস সবই মোটামুটি সবকটাতে একই অ্যাভেলেবিলিটি না? ডিনারের সময় দেওয়া হয়। এমনি আর এমনি রুম ক্লিন ক্লিন সব হয়ে আছে নাকি?
শাওয়ার এরিয়া,
যে অবস্থা আছে এই অবস্থায় দেখতে হবে।
গিজার, সমস্ত কিছু আছে। এখানে রেস্টুরেন্ট, রিসেপশন, এটা সবচেয়ে নিয়ারেস্ট আর কি। রিসেপশন আর নিয়ার থেকে সবচেয়ে নিয়ার।
তার পাশে যে
Thank you Rakesh. হ্যাঁ, তোমাকে তো আবার ডাকবো দরকার হলে, আমরা আছি এখানেই আজকে রাতটা।
ফোন নাম্বার নিয়ে নেবো, এখানে পেয়ে যাবো তো?
তো আমরা সিলেক্ট করেছি সুইট রুম।
রুমে চেক ইন করে তিস্তার টাটকা বরলি মাছের ঝোল আর কচি পাঁঠার মাংস দিয়ে লাঞ্চ সেরে চলে এলাম তিস্তা ব্যারেজে। সুবিশাল তিস্তার রূপ উপভোগ করে এবার চলে এলাম ব্যারেজের ঠিক পাশেই এই স্থানীয় হাটে।
এটা কি বরলি? বরলি মাছ। এখানে সব মাছ ভেজে বিক্রি হয়। তিস্তার পাড়ে ব্যারেজের পাশে একদম হাট বসে গেছে। এখানে মাছ ভাজা কাঁচা সব বিক্রি হয়, বললে ভেজে দেবে। ওই যে কাঁকড়া ভাজছে, যে
ওই দেখ কাঁকড়া ভাসছে দেখ।
বরলি মাছ ভাজা হচ্ছে। এই ভেজে দিতে কত টাকা করে নেন? ভেজে দেওয়ার জন্য হাফ কেজি 100 টাকা করে নেন। আর কাঁকড়া কত করে নেন? 80 টাকা করে পিস, ভেজে একদম। আচ্ছা, গরম গরম বরলি ভাজা
তিস্তার টাটকা মাছ কিনে এই দোকানগুলিতে দিলেই আপনাকে ভেজে ভেজে গরম গরম পরিবেশন করবে।
তোলো আর মুখে দাও।
এ এক আলাদাই প্রাপ্তি এখানে।
তুমি শুধু মাথাটা টাটকা বরলি মাছ, দারুণ টেস্ট। ভোরের আলোতে এলে এখানে একটু আসতেই হবে। তিস্তা নদীর পাশ দিয়ে দারুণ একটা হাঁটার রাস্তা আছে, বসার ব্যবস্থা দারুণ।
গরম গরম মাছ ভাজার আস্বাদ নিয়ে এবার একটু হেঁটে চলে আসুন নদীর পাড়ে। পড়ন্ত বিকেলে নদীর পাড়ে এই বাঁধানো রাস্তায় হেঁটে বেড়ান বা চুপচাপ বসে বিশালাকার তিস্তার রূপ উপভোগ করুন। এ এক অসাধারণ অনুভূতি যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।
ব্যারেজ থেকে ঘুরে চলে এলাম। এখন সন্ধ্যাবেলায় সব লাইট জ্বলে গেছে ভোরের আলোতে, আর খুব সুন্দর লাগছে পরিবেশটা,
সন্ধ্যা নামতেই সম্পূর্ণ রিসর্টটি এক অদ্ভুত মায়াবী রূপ ধারণ করল।
দারুণ সুন্দর একটা মায়াবী পরিবেশ সৃষ্টি হয়েছে।
এই অনন্য সুন্দর পরিবেশে বন্ধুর সাথে আড্ডা দিন বা প্রিয়জনের হাত ধরে ঘুরে বেড়ান। সময় যে কীভাবে কেটে যাবে তা টের পাবেন না। সকাল হতেই চায়ের কাপ হাতে বেরিয়ে এলাম রুমের বাইরে। সকালে এই সবুজ ঘাসের গালিচায় হেঁটে বেড়াতে কিন্তু খুব ভালো লাগবে। চোখ জোড়ানো ঢেউ খেলানো ঘাসের উপত্যকা, যেন এক টুকরো কাশ্মীর ভ্যালি। সরকারি প্রপার্টিতে যে এত সুন্দর রক্ষণাবেক্ষণ তা সত্যিই প্রশংসনীয়। একটা বা দুটো দিন অলস যাপনের জন্য সত্যিই এই জায়গাটির তুলনা নেই। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের ওয়েবসাইট থেকে অনলাইন বুকিং করে আসুন বা এখানে এসে স্পট বুকিং করুন, যেটাই করুন একবার এসে থেকে যান এই ভোরের আলোয়। শীতকালে এখানে এলে কিন্তু উপরি পাওনা দেশ বিদেশের পরিযায়ী পাখি বা মাইগ্রেটরি বার্ডস। সারা বিশ্বের পক্ষীপ্রেমীরা ক্যামেরা হাতে এখানে ভিড় জমান পাখির ছবির আশায়।
এখন 9টা বাজে সকাল, ব্রেকফাস্ট করতে যাচ্ছি। ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল প্যাকেজের সাথে, রুমের সাথে, যদিও ফিক্সড মেনু, বুফে নয়।
বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করে চলে এলাম ব্রেকফাস্ট করতে।
পুরি, সবজি, কলা, মিষ্টি, ব্রেকফাস্ট, রসগোল্লা, এটা ডাল দিয়েছে সম্ভবত, ছোলার ডাল, হ্যাঁ ছোলার ডাল, পুরি, একটা কলা।
একটু জল খেয়ে নাও আগে, পরে খেও না। হুম, ছোলার ডাল। বাটিগুলো কি সুন্দর হুম।
এটা একটা সেট।
ব্রেকফাস্ট সেরে এবার ফেরার পালা। ভোরের আলো সত্যিই মন জয় করে নিল। বাই the way, আমি সৌরভ আর আপনারা দেখছিলেন SD guide. ভালো থাকবেন, নমস্কার, টাটা।